কেক বানাই দেখে গার্ডিয়ানের কাছে বকা শুনতে হলো, আর এটার জন্য মোটেও প্রস্তুত ছিলাম না।
আসলে
কেনই বা এই বাকবিতণ্ড হয়েছে সেটাই আজকে আপনাদেরকে বলবো, যাতে করে পরবর্তীতে এই ধরনের কাজগুলো আর না হয়।
তো
যাই হোক, উনি আমার রেগুলার কাস্টমার ছিল এবং দীর্ঘ 1.5 বছর ধরে উনি আমার কাছ থেকে কেক অর্ডার করে নিচ্ছিল এবং কেক অর্ডার করতো এবং প্রতি সপ্তাহে তার কম হলেও একটা অর্ডার আমার পেজে থাকতোই এবং উনি আমার কেকই হচ্ছে গিয়ে সবসময় অর্ডার করতো, অন্য কোনো পেজ থেকে ওইভাবে আর কেকই নিত না।
আর
যে কাস্টমারের কথা বলতেছি উনি হচ্ছে গিয়ে একজন স্টুডেন্ট, উনি ইন্টার সেকেন্ড ইয়ারে পড়ে এখন। তো উনি সবসময় আর কি কেক পছন্দ করে, মানে কেক খেতে অনেক পছন্দ করে, এক এক সময় এক এক ফ্লেভারের কেক আমার কাছে অর্ডার করতো এবং প্রতিনিয়তই সে হচ্ছে গিয়ে কেক অর্ডার করতো। প্রতি মাসে 3-4টা অর্ডার ওনার থাকতোই কম বেশি।
আর
উনি যে কেক অর্ডার করতো এটা ম্যাক্সিমাম টাইম হচ্ছে ওনার মা জানতো না এবং উনি নিজে নিজেই হচ্ছে অর্ডারগুলো প্লেস করতো এবং উনি নিজেই হচ্ছে পেমেন্টগুলো করে দিত আমাদেরকে।
আর
উনি যখন আমাদের কাছ থেকে কেক অর্ডার করতো উনি সবসময় বলতো যেন আমরা বক্সের উপরে কোনো ধরনের কোনো স্টিকার না দেই এবং বোর্ডে যাতে কোনো লোগো না দিয়ে দেই, যাতে করে ওনার বাসার কেউ না বুঝতে পারে যে এইটা কোনো পেজ থেকে অর্ডার করেছে বা কোথা থেকে নিয়েছে, এটা যাতে কোনো ক্লু না থাকে। তো উনি বাসায় আলটিমেটলি বলতো যে এটা হচ্ছে দোকান থেকে কিনে নিয়েছে উনি, এবং উনি নিজে এসে রিসিভ করতো, বাসার নিচের থেকে উনি নিজেই রিসিভ করতো এবং উনি নিজেই পেমেন্ট করতো। তো যাই হোক, ওনার সাথে আমাদের সাথে অনেক গুড সম্পর্ক ছিল একটা, মানে সব সময় হচ্ছে আমাদের সাথে কথা হতো এবং পেজে তো সব সময় হচ্ছে উনি অর্ডার করতো। তো যা হয়েছে এটার জন্য আসলে একদমই প্রস্তুত ছিলাম না। কিছুদিন আগে তো আমি ইন্ডিয়াতে ছিলাম আমার মার অসুস্থতার জন্য, সেটা তো সবাই কম বেশি আপনারা জানেন। কিন্তু তখন সে আমার কাছ থেকে কেক অর্ডার করতে পারে নাই এবং সে কেক খাওয়ার জন্য এবং আমাদের পেজে রীতিমতো উনি হচ্ছে টেক্সট করেছেন। আমি তো অনেক বিজি ছিলাম, যে কারণে ওনার টেক্সটের রিপ্লাই ওইভাবে দিতে পারিনি। কিন্তু আমি যখন আর কি ইন্ডিয়াতে যাব ঠিক তার আগে উনি আমার কাছ থেকে নিজেই 5 পাউন্ডের একটা কেক অর্ডার করে এবং সেই 5 পাউন্ডের কেকটা উনি বাসার ফ্রিজে রেখে রেখে আর কি খাচ্ছিল। তো যাই হোক, ওনার এই জিনিসটা অর্ডার করার পর থেকেই আর কি ঝামেলাটা সৃষ্টি হয় ওনার বাসায়। উনি এরকম কেক লাভার যে ওনার কেক ছাড়া অন্য কোনো কিছু ভাল লাগে না। দেখা যায় যে উনি কলেজ থেকে বাসায় এসেছে, কলেজ থেকে বাসায় আসার পরে হচ্ছে উনি ভাত না খেয়ে উনি ফ্রিজ থেকে বের করে কেক খাচ্ছে, মানে এত পরিমাণ কেক লাভার। আর ওনার নাকি হচ্ছে আমাদের পেজের কেক নাকি অনেক বেশি ভাল লাগে। আর উনি কি করতো, উনি যখন অর্ডার প্লেস করতো আমাদেরকে, উনি মানে ডিরেকশন দিয়ে দিত যে আপু এইভাবে এইভাবে করে কেকটা বানাবেন এবং প্রতিটা লেয়ারের মধ্যে চকলেট থাকবে, এটা থাকবে, সেটা থাকবে। তো আমরা ওইভাবে করেই আর কি ওনাকে কেকটা বানিয়ে দিতাম। তো উনি কলেজ থেকে এসেই হচ্ছে মানে কেক খাওয়ার প্রতি অনেক ই থাকতো এবং এইগুলা নিয়েই হচ্ছে ওনার বাসায় নাকি অনেক ঝগড়াঝাটি লেগেই থাকতো আন্টির সাথে। আপুর আম্মু অনেক খুঁজতেছিল যে কোন পেজ থেকে আর কি অর্ডার করে, এই ফোন নাম্বারটা কোনোভাবে উনি জানতে পারবে কিনা বা খুঁজে পাবে কিনা, এই জিনিসটা আর কি অনেক দিন ধরে মানে ই করতেছিল, খুঁজতেছিল যে আসলে এরকম যে বারবার কেক অর্ডার করে খাচ্ছে ওনার তো অনেক প্রবলেম হয়ে যাবে এত কেক খেলে, কারণ হচ্ছে সপ্তাহে যদি দেখা যায় যে 7 দিনের 6 দিনই হচ্ছে যদি কেক খায় একটা মানুষ, তাহলে তার অবস্থা কি হতে পারে সেটা তো আপনারা বুঝতেই পারতেছেন। তো ওনার মা হচ্ছে গিয়ে অনেক ট্রাই করে করে কি করলো, আর লাস্টে ডেলিভারি ম্যানের নাম্বারটা উনি কিভাবে যেন ম্যানেজ করছে লাস্ট টাইম যখন কেক দিয়ে আসতে গেছে তখন। তো ওই ডেলিভারি ম্যানের নাম্বারের সূত্র ধরেই হচ্ছে ডেলিভারি ম্যান তো আর বুঝে নাই যে এত কাহিনী এগুলোর মধ্যে। ডেলিভারি ম্যান তো সহজ সরলভাবে বলে দিছে যে এটা Cake Counter থেকে আর কি অর্ডার করা। তো সে কি করছে, ওই Cake Counter যখন মানে নামটা বলছে, এরপর ফেসবুক থেকে খুঁজে বের করে ওই ফোন নাম্বারে ফোন দিছে। তো ফোন নাম্বারে ফোন দেওয়ার পর সাধারণত আমরা রিসিভ করেছি। আর এরপর তো আন্টি অনেক খারাপ খারাপভাবে কথা বলেছে যে না, কোনোভাবেই যাতে আমরা আর কেক না দেই, এরপর যদি ওনার মেয়ে কেক খায় তাহলে আমাদের অনেক সমস্যা হবে, আমাদের এইটা করবে সেটা করবে, বিভিন্ন ধরনের কথা বলেছে। তো এই নিয়ে আর কি আমি আর কথা বাড়াই নাই, ফোন রেখে দিয়েছিলাম। তো এই হচ্ছে বিষয়, যারা কিনা এই ধরনের আছেন তাদেরকে একটা কথাই বলবো, অতিরিক্ত কোনো কিছুই ভালো না। আপনি কেক পছন্দ করেন ঠিক আছে, তাই বলে এরকম না যে আপনার 7 দিনের 6 দিনই আপনার কেক খেতে হবে। আর সবাইকে আরও একটা কথা আমি সবসময় বলে দিই, অতিরিক্ত কালার আপনারা খাবেন না। কেকের ক্ষেত্রে সবসময় চেষ্টা করবেন লাইট কালারটা খাওয়ার জন্য, কারণ লাইট কালারে কিন্তু ওই ধরনের প্রবলেম হয় না, মাত্র এক ফোঁটা দিলেই কিন্তু কালারটা চলে আসে। কিন্তু এই যে দেখেন, এই যে লাল কালারটা যে আমি বানাবো, এই লাল কালারটা বানাতে কি পরিমাণ কালার আমি ইউজ করতেছি এবং কি পরিমাণ কালার ইউজ করার পরে ওই কাঙ্ক্ষিত কালারটা আমি পাচ্ছি। আর এত পরিমাণ কালার খেলে অবশ্যই কিন্তু আপনার শরীরের জন্য এটা অনেক বেশি ক্ষতিকর। সো এই জিনিসটা মাথায় রেখে আপনারা চেষ্টা করবেন সবসময় লাইট কালার খাওয়ার জন্য, এবং কেক যখন অর্ডার দিবেন দয়া করে লাইট কালারগুলো অর্ডার করবেন। আমি পার্সোনালি লাইট কালারগুলো করতে অনেক বেশি পছন্দ করি, এরকম গাঢ় কালারের কোনো অর্ডারগুলো আসলে আমার নিজের কাছেই খারাপ লাগে। তো যাই হোক, আপনারা যারা আমাদের কাছে কেক শিখতে চাচ্ছেন, বেকিং নিয়ে কাজ করতে চান, বেকিং নিয়ে কোনো কিছু করতে চান এবং কেক শিখে নিজে স্বাবলম্বী হতে চান, নিজে কিছু করতে চান, তাদেরকে বলবো যারা কোর্স করতে চাচ্ছেন তারা কিন্তু আমাদের Cake Counter পেজে ইনবক্স করে ফেলতে পারেন, আমরা কিন্তু আপনাদেরকে ডিটেলসটা দিয়ে দিব। আর আমাদের এখানে স্টুডেন্ট বাজেটে অনেকগুলো কোর্সই কিন্তু রয়েছে। যারা কিনা ঢাকার ভিতরে এবং ঢাকার বাহিরে আছেন সবাই কিন্তু আমাদের পেজে কেক অর্ডার করতে পারবেন। আর আমরা কিন্তু সারা বাংলাদেশে ক্যাশ অন হোম ডেলিভারিতে কেক দিয়ে থাকি। আর অনেকেই এই প্রশ্নটা করেন যে কিভাবে আমরা সারা বাংলাদেশে কেক ডেলিভারি দেই। সবার উদ্দেশ্যে একটা কথাই বলবো যে কেউ কিন্তু কারো বিজনেসের যে সিক্রেটটা সেটা কিন্তু বলতে চায় না। দয়া করে এই প্রশ্নটা করে আমাদের বিরক্তিকর একটা সিচুয়েশনের মধ্যে ফেলবেন না। আর যারা কিনা আমাদের পেজে অনেক বেশি অ্যাক্টিভ আছেন এবং আমাদের ভিডিওগুলো অনেক বেশি বেশি করে শেয়ার করেন এবং আমাদের ভিডিওতে সবসময় কমেন্ট করেন, ছবিতে কমেন্ট করেন এবং সবসময় আমাদের পেজে অ্যাক্টিভ থাকেন এবং আমাদের সাথে থাকেন, তাদের মধ্যে থেকেই কিন্তু প্রতি মাসে আমি দুইজনকে কেক হোম ডেলিভারি দিব এবং সেটা সম্পূর্ণ ফ্রিতে এবং তাদের অ্যাড্রেস অনুযায়ী কিন্তু কেক চলে যাবে। তো অবশ্যই কিন্তু আমাদের পেজের সাথে থাকতে হবে এবং আমাদের ভিডিওগুলো অনেক বেশি বেশি করে শেয়ার করতে হবে এবং অনেক বড় বড় গ্রুপে শেয়ার করে দিতে হবে। আর এই যে দেখতেই পাচ্ছেন কি পরিমাণ কালার আমি ইউজ করতেছি শুধুমাত্র এই লাল কালারটা আনার জন্য, তাহলে আপনারা বুঝতেই পারতেছেন। আপনারা যে সবসময় বলেন যে আপু আমার কেকটার কালারটা যেন অনেক বেশি লাল হয়, একদম টকটকা লাল চান, তাদের উদ্দেশ্যই শুধুমাত্র এই ভিডিওগুলো করে রাখি যাতে করে তারা বুঝতে পারে এবং তাদের ভালো, নিজের ভালোটা যেন নিজে বুঝতে পারে।
যে লাল রং যে কতটা ক্ষতিকর। লাল রং বলতে না, মানে একটা গাঢ় কালার নিয়ে আসার জন্য আসলে কতটা কালারের প্রয়োজন, আর এই কালারটা যখন আপনার পেটের মধ্যে যাবে এটা কিন্তু আপনার শরীরের জন্য অনেক বেশি ক্ষতিকর। সো এই জিনিসগুলো মাথায় রেখেই কিন্তু আপনারা কালার নির্বাচন করবেন। আর আপনাদের যদি কেক রিলেটেড যদি কোনো কোশ্চেন থেকে থাকে যে আপনারা কেক যারা নতুন বেকার আছেন অনেক কিছুই জানেন না, অনেক কিছুই বুঝতে পারেন না, তারা কিন্তু চাইলে আমার ভিডিওর কমেন্ট সেকশনে কিন্তু কমেন্ট করতে পারেন। আমি কিন্তু চেষ্টা করব সবার রিপ্লাই দেওয়ার জন্য।
তো।
আজকের মতো এখানে, পরবর্তীতে আবার নতুন কোনো একটা ভিডিও নিয়ে চলে আসবো। Bye bye.